মহাজন লীলার পাশে আমার গৌরহরি সেই রূপমাধুর্য বর্ণনা শুনে আজ মহাজন তিনি কি বলছেন? এ রাধা মোহন দেখো ক্ষোভিত দুরমতি,
আর এ রাধা মোহন ক্ষোভিত দুরমতে,
অগনামক নিরুপম লীলা নামক নিরুপম লীলা।
ওই না নাম
হরিব
ওই না নিরুপম লীলা, আজ নাম নিরুপম লীলা।
তোমার ওই চরণে আমার স্থানে দাও গো।
তোমার ওই চরণে আমার স্থান দাও গো।
প্রভু এই বাসনা আমার মনে, তোমার ওই চরণে আমায় ঠাঁই দাও গো।
প্রভু এই বাসনা ও গো আমার মনে, তোমার ওই চরণে আমায় স্থান দাও গো।
যেন চরণ সেবা করিতে পারি, আমি আর কিছু চাই না প্রভু,
যেন চরণ সেবার অধিকার দিও, আর কিছু চাই না আমি,
আমি আর কিছু চাই না দয়া, ওই চরণ সেবার অধিকার দিও।
আমি আর কিছু চাই না,
চরণে সেবার অধিকারী দিও,
আমি আর কিছু চাই না দয়াল,
আমার চরণে সেবার অধিকার দিও।
আর কিছু চাই না দয়াল।
ওই না নাম ওই না নিরূপম লীলা, আজ নাম নিরুপম লীলা।
না।
জীবনে যাই করি না কেন সব কিছুর একটা সময় বাধা আছে মা। সময় পার হয়ে গেলে আর হবে না। সময় করিয়া পথটি ধরিয়া যেবা চলে দ্রুত গতি, সময়ের শেষে অনাশেষে যেন চলে যায় আপন বাসতে। তা সময়ের দিকে তাকাতে গেলে প্রভুর নাম গাইতে গাইতে চিন্তা হয়, যেহেতু সবাই এখানে এসেছে কৃষ্ণ কথা বলবে বলে, কিন্তু আমি তো আর কারোর সময়টা নিতে পারি না। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা সময় চলে যাচ্ছে। এবার আমরা লীলার দিকে যাব। একবার সবাই মিলে দুটি বাহু তুলে চলুন বৃন্দাবনে একটি ভজনের শ্রবণ করতে করতে আমরা লীলা আস্বাদন করব। একবার উলুধ্বনিটা শুনি তো দেখি।
রাধে রাধে।
হরিবল। এই তো খুব সুন্দর, কিন্তু সবাই উলুধ্বনি করেনি। দেখুন, ভগবানের সেবাতেও যদি কৃপণতা করতে থাকেন, সব জায়গায় কৃপণতা করেন ঠিক আছে, অন্তত গুরুগৃহে এসে এখানে বসে প্রভুর সম্মুখে বসে এখানেও যদি কর্মসূত্রে কৃপণতা করি ভগবানের সেবায়, এটা তো আর আমার জন্য বলছি না, যার যার নিজের জন্য। এখানে আশা রাখবো আমি যে আপনারা কৃপণতা করবেন না, কেমন? সবাই মিলে উচ্চস্বরে জয়ধ্বনি উলুধ্বনি করবেন। হ্যাঁ, একবার প্রাণ ভরে স্বতঃস্ফূর্তভাবে হরিবল হরিবল। হ্যাঁ, বৃন্দাবন ধাম, সবাই মিলে কিন্তু হাতে তালি দেবেন, কেমন?
আচ্ছা।
ভজন তো, হ্যাঁ, এটাও একটা সেবা। এই যে দু হাত দিয়ে হাতে তালি দেওয়া, এটাও একটা সেবা। যে দুটি হাত, যে হাতে তালি দিয়ে ভগবানের নামে তালে ছন্দে আনন্দ করা হয়। বৃন্দাবন ধাম অপার, দুহাত তুলে হাতে তালি দিতে হবে, দুহাত তুলে, হ্যাঁ, তালে তালে।
আচ্ছা।
জপে যা রাধে রাধে, হ্যাঁ, এক তালে রাধে শ্যাম রাধে রাধে। বৃন্দাবন ধাম বৃন্দাবন ধাম অপার, জপে যা রাধে রাধে,
হাই বৃন্দাবন ধাম বৃন্দাবন ধাম অপা জপে যা রাধে রাধে।
হ্যাঁ, জপে যা রাধে রাধে, ভজে যা রাধে রাধে,
জপে যা রাধে রাধে, ভজে যা রাধে রাধে।
রাধে আলবেলি।
আচ্ছা।
বৃন্দাবনের সরকার কে? রাধে আলবেলি সরকার, জপে যা রাধে
সরিতা রাধে
ও রাধা আলবেলি রাধা আলবেলি সরকার জপে যা রাধে রাধে।
রাধে।
রাধে जो রাধা রাধা গাবে বা প্রেম পদার্থ পাবে।
जो राधा राधा गावे, जो प्रेम पदार्थ पावे,
কি বলছেন? রাধা নাম যদি কেউ করতে পারে, মানে রাজার যদি জয় হয়, মানে রাজা যদি সন্তুষ্ট হয়, রাজা যা আদেশ করবেন গোবিন্দ সেটাই করবেন, তাই না? রাজা যদি আদেশ হয়ে যায় তাহলে গোবিন্দের আর কিছু করার আছে? যে রাধাকে ভালোবাসতে পারবে, আশ্রয়তত্ত্ব রাধারানী, যদি তার কৃপা পাও তাহলে অনায়াসে গোবিন্দ প্রেম লাভ করতে পারবে। जो রাধা রাধা গাবে বা প্রেম পদার্থ পাবে,
ও जो রাধা রাধা গাবে প্রেম পদার্থ পাবে।
ও কহে যায়।
আচ্ছা
জীবনে যত বাধাই আসুক না কেন মা, রাধা নাম যদি জপ করা যায়, হ্যাঁ, তাহলে কি হবে? সমস্ত বাধা অতিক্রম করে তুমি তার চরণে পৌঁছাতে পারবে। ও কহ যায়, ও কহে যায় বেড়া
বেড়া পার।
রাধে রাধে বক হো যায় বক হো যায় বেরা পার জপে যা রাধে রাধে। রাধা রানী কি, নবদ্বীপ ধাম কি।
জয় জয়।
जो রাধা নামে না হতো রসরাজ বেচার রত।
जो রাধা নামে না হতো রসরাজ বিচার রত,
আমার রাধারানী যদি বৃন্দাবনে না আসতেন গোবিন্দ আসতেন না। নাহি হতো, নাহি হতো কৃষ্ণ
কৃষ্ণ অবতার।
জপে যা রাধে রাধে, नहीं होता नहीं होतो কৃষ্ণ অবতার, জপে যা রাধে রাধে,
বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে।
ভজে যা রাধে রাধে,
হায় ভজে যা রাধে রাধে,
জপে যা রাধে রাধে।
হায় জপে যা রাধে রাধে।
বলিয়ে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বাঁকে বিহারী লাল কি, বলদেব দেব কি, গৌর সুন্দর কি, নবদ্বীপ ধাম কি। জয় রাধে শ্যাম, জয় নিতাই জয়।
বলে শেষ করা যাবে না তো, একটু একটু করে ছুঁয়ে ছুঁয়ে যেতে হবে। মধুময় শ্রীধাম বৃন্দাবন, মধুময় বৃন্দাবনে বৃষভানু রাজনন্দিনী প্রেমময়ী রাধারানী বেলি অবসানকালে শ্রী যমুনায় জল নিয়ে এসে অষ্টসখী বেষ্টিত হয়ে বধূর কাছে বধূর রূপের কথা বর্ণনা করছে। বলছে, সখী রে, আহা আহা, জানিস সখী কি বলছে মা? আমরা একটু লীলার মধ্যে শুনবো। আগে আমাদের জানতে হবে রূপ কাকে বলে। শাস্ত্রে বললেন, অঙ্গন্যা ভূষিতা নেব্র কৈরেশিত ভূষণা বেনা যেন ভাতি তদ্রূপামতি কত্যতে। দেখুন, আমরা যদি সুন্দর করে সেজে গুজে দাঁড়াই তবে আমাদের ভালো লাগে দেখতে, তাহলে এটাকে রূপ বলে না। সাজলে সবাইকে ভালো লাগে, কিন্তু যে রূপ মাধুর্য, যার অঙ্গে নেই দামি বসন, দামি অলঙ্কার, তথাপিও সুন্দর থেকেও সুন্দরতম, সেই তো প্রকৃত রূপ।
হরিবল হরিবল।
রাজবেশ পরিধান করলে কার না ভালো লাগে, কিন্তু ছিন্ন বসনে যে রূপ দর্শন করলে এই ত্রিভুবন ভুলে যায়, জগতে তো সেই হলো রূপ। চূড়ার ওপরে শোভে শোভে ময়ূরের পাখা,
চূড়ার পরে শোভে শোভে ময়ূরের পাখা।
মদন মহেন্দ্র ধন,
মদন
মদন মহেন্দ্র ধন, আহা কে বা দিল দেখা।
মদন মহেন্দ্র ধনু, মদন মহেন্দ্র ধনু কি বা দিল দেখা,
মদন
কে বা দিল দেখা?
ভালো করে দেখা হলো না রে,
ভালো করে দেখা হলো না রে।
ও সে ফুল ধন না ইন্দ্র ধন, ভালো করে দেখা হলো না রে।
ওই না ফুল ধনু, ওই না ধনু, সখীরে ভালো করে দেখা আমার হলো না রে।
আমি দেখব বলে নয়নে দিলাম বটে, ভালো করে দেখায় আমার হলো না রে।
আমি দেখিব বলে নয়ন দিলাম বটে কিন্তু ভালো করে দেখা আমার হলো না রে।
মদন
মহেন্দ্র ধনু কে বা দিল দেখা,
ওই না কে বাদিল দেখা।
চূড়ারও উপরে শোভে ময়ূরের পাখা। ময়ূরের পাখাটা দেখে আমি বুঝতে পারলাম না এটা ফুলধনু না ইন্দ্রের ধনু। কি দেখতে কি দেখলাম আমি কিছুই বলতে পারছি না, আমি তোদের বোঝাতে পারছি না সখী, আমি কি দেখেছি না কি দেখিনি। জানিস ওই যে সুন্দর বদনখানি, তার কথা তোদের আর কি বলবো। কি গো মা বলছেন রাধারানী, কি বলছেন? বদন কমল কি কি পূর্ণমিক চাঁদ,
বদন কমল কিয়ে কিয়ে পূর্ণমিক চাঁদ,
আর অধর, অধর মানে ঠোঁট, অধর বান্ধলি গিয়ে কিশলয় ছাদ, অধর
অধর বান্ধলি কিয়ে কিশলয় চাঁদ,
বদন কমল কিয়ে পূর্ণমিক চাঁদ,
বদন কমল কি
আমি কি সেবা গনি রে
আমি কিসে বা গনি রে।
গগনে চাঁদ, আমি কি সেবা গনি রে
ওই না বদনের চাঁদ আমি কিসে বা গনি রে।
ওই গগনের চাঁদ আমি বধূ বদন চাঁদের আগে, গগনের চাঁদ
অগনের
ও আমার বধূ
আমি বধূ বদন চাঁদের আগে, ওই গগনের চাঁদ আমি বধূ বদন।
বধূ বড় তাদের আগে,
তাই গৌর হরি বল হরি বল।
অগনের চাঁদ আমি আমি
আমার বধূ বড় তাদের আগে আমি কিসে বা গনি রে।
কি সেবা অধর বান্ধুলি কে কিশলয় ছা, অধর বান্ধুলি, অধর মানে ঠোঁট। ওমা বান্ধুলি ফুল দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ দেখেছি আমি। ওই নটার সময় ফোটে, নটায়।
আচ্ছা আমার মায়েদের কাছে শুনি, বলুন দেখি বান্ধুলি ফুল দেখেছেন কখনো? দেখেননি তো? বাঙালি হয়ে বাংলাকেই ভুলে গেছি। হ্যাঁ, বান্ধুলি ফুল যেটাকে, হ্যাঁ কে যেন কি বললো? বাবা বাবা, না তাহলে বাংলা ভোলেনি এখনো। হ্যাঁ, আমরা অনেকেই জানি সেটাকে টাইম ফুল বলে, ইংরাজি নামটা ভালো জানি আমরা। তা ওই টাইম ফুলের রংটা কেমন মা? হুম, বলছে অধর বান্ধুলি গিয়ে কিশলয় ছাড়। রাধারানী বলছেন আমি তার বদনে যে ঠোঁটখানি, হ্যাঁ অধর, অধরটা কেমন না একটা বাধুলি ফুলের ন্যায়। তাই গৌর হরিবল হরিবল। কিন্তু মাগো এই যে বাধুলি ফুল মানে ঠোঁট, ঠোঁটের মাঝখানে কি আছে? পদাবলিতে কি বলছে একটু মনোযোগ দেবেন। তাহে অতি সুমধুর আমুরলিক
তাহে অতি সুমধুর তাহে মুরলি কুশানো।
যখনই কিনা ওই অধর অর্থাৎ ঠোঁটের মাঝখান থেকে মুরলী বাদন হচ্ছে, বাঁশি বাজছে, সেই বাঁশির সুরে কি হচ্ছে? অলক্ষিতে দংশয়ে যুবতী হিয়া মাঝে, অলক্ষিতে
অলকিতে দংশয়ে যুবতী হিয়া মাঝে, যুবতী
ওই না যুবতীর হিয়া,
ওরে অলক্ষিতে দংশয়ে,
যুবতী হিয়া মাঝে, যুবতী হিয়া
যুবতীর হিয়ার মাঝে।
অলক্ষিতে দংশন করছে। বলছে ওই যে মুরলীর ধ্বনি হচ্ছে, গোবিন্দের মুরলীর ধ্বনি যদি কারোর কর্ণে একবার প্রবেশ করে মা, তার কি হবে গো? তার তো আর পিছনের কথা মনে থাকবে না। ওই মুরলী যেজন শুনবে সেই তো পাগলের ন্যায় ছুটবে। বলছে দংশন করে গো,
দংশন করে গো,
দংশন করে গো,
দংশন করে গো,
যুবতীর হৃদয় মাঝে দংশন করে গো,
ওই না যুবতীর হিয়ার মাঝে দর্শন করে গো।
প্রাণ গোবিন্দের মুরলীর ধ্বনি দংশন করে গো, আহা কুলবতীর হৃদয় মাঝে
ওই না প্রাণ গোবিন্দের মুরলী ধ্বনি, প্রাণ গোবিন্দের মুরলী ধ্বনি, প্রাণ গোবিন্দের মুরলী ধ্বনি, প্রাণ গোবিন্দের মুরলী ধ্বনি দেখো দংশন করে গো
করে গো, দংশন করে গো,
অলক্ষিতে।
দংশয়ে যুবতী হিয়া মাঝে, যুবতী।
যুবতীর হিয়ার মাঝে।
তাহলে মা মুরলীর ধ্বনি দংশন করছে যুবতী হৃদয় মাঝে, আরো একজন দংশন করছে, সে কে থাকতে পারবে মা? গোবিন্দ তো আর যেমন তেমন কেউ নয়, খুব চতুর, কি করে সকলকে আকর্ষণ করা যায় তিনি ভালো জানেন। বলছেন আমার রাধারানী, নয়ন যুগল কিয়ে আ ভ্রমর বিরাজে,
ওই না নয়ন যুগল কি কি ভ্রমর বিরাজ।
নয়নে যুগল যেন মনে হচ্ছে দুটো ভ্রমর। বলছে নয়ন যুগল কি ভ্রমর বিরাজে, অলকিতে দংশয়ে যুবতী হিয়া মাঝে। শুধু তাই নয়, হরে জানিস যখন সেই নয়নে যুগল ভ্রমর দংশন করে, বাবা শ্রীমতী রাধারানী বলছে এ জগতের ভ্রমর যখন ফুলে বসে মধু পান করে, জানি না সেই ফুলের কোনো জ্বালা হয় কে না, কিন্তু ওই নয়ন ভ্রমর যখন হৃদয় পদ্মে বসে দংশন করে সখী, সে যে কত জ্বালা,
হরিবল হরিবল।
এ জ্বালা না পারি কাউকে বলতে, না পারি সইতে।
মহাজন লীলার পাশে দাঁড়িয়ে বলছে, রাধে, যে জনে কৃষ্ণ প্রেমী পাগল হয়েছে তাকে যে সারা জীবনই কাঁদতেই হয়। ভগবানকে যারা ভালোবেসেছেন, ভগবান বলেন যে করে আমার আশ আমি তার করি সব নাশ, তথাপিও যে না ছাড়ে আমার পাশ আমি হই তার দাসানুদাস। কেউ যদি ভাবেন ভগবানকে ভালোবেসে আমি সুখে থাকবো, ভালো থাকবো, তাহলে বিপদ। প্রতিটা মুহূর্ত তোমাকে পদে পদে পরীক্ষা করবে, কষ্ট পেতে হবে, যন্ত্রণা পেতে হবে, সুখের আশা করলে হবে না। ইহজগতের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য তিনি একটু একটু করে মুছে দেন যে জন কৃষ্ণ ধনে ধনী হতে চান। ভগবান পদে পদে পরীক্ষা করেন, যারা বুঝতে পারে তারা ধৈর্য ধরে থাকতে পারে, আর যারা বুঝতে পারে না ধৈর্য হারিয়ে ফেলে। আজ আমার রাধারানী বলছে, ওই নয়ন ভ্রমর এমনভাবে কুলবতী সতী হৃদয় পদ্মে দংশন করে, তার যে কি জ্বালা সে আমি কাকে বলবো সখী। মহাজন লীলার পাশে দাঁড়িয়ে বলছেন, গোবিন্দ দাসে কহে সে না দিঠি ভীষে,
গোবিন্দ দাসে কহে কহে সেনা দিতে বিষে,
না পিয়ে অধর সুধা কে বাজিয়ে আইসে, না পিয়ে
না পিয়ে অধর সুধা কে বাজিয়ে আইসে,
আজকে বাজিয়ে আসে
ওই দিঠির বিষে যারে যারে,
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 না পিয়ে কে বা বাঁচতে পারে, দিঠির বিষে যারে যারে,
না পেয়ে কি বা বাঁচতে পারে দিঠির বিষে যারে যারে,
ওই না পিয়ে কে বা বাঁচতে পারে, দিঠির বিষে যারে যারে,
না পেয়ে কি বা বাঁচতে পারে দিঠির বিষে যারে যারে, অধর সুধা কে বাজিয়ে আইসে।
না পিয়ে।
ওই না কে বাজিয়ে আসে।
শ্রীমতী রাধারানী সখীদের কাছে বধূর রূপের কথা বলছে, সমস্ত সখীরা সেই রস আস্বাদন করছে আর বলছে জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে রাধে। তো একবার আমরাও একটু রাধা নাম করে নিই, সবাই মিলে রাধা নাম গাইব। দেখি হাত তুলুন তো দেখি, কষ্ট হচ্ছে না তো? বাহ, তাহলে সবাই মিলে আমরা একবার রাধা নাম গাইবো জোরে জোরে, কেমন? সবাই হাত তুলে রাধে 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 বল,
রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল,
রাধে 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 বল, রাধে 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 রাধে
বলো রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 রাধে
বলো, রাধে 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 বল, রাধে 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 রাধে
হাত তুলে বৃন্দাবন কি, জোরে জোরে বলবেন। এই যে এখানে কিবোর্ড বাজছে তো সুরের সঙ্গে যেন মিলে যায়, আনস্কেলে গাইবেন না, হ্যাঁ? তাহলে যদি সঠিক স্কেলে গাইতে হয় একটু গলাটা ছেড়ে উচ্চ স্বরে দু হাত তুলে বৃন্দাবন কি।
তালটা ঠিক রাখতে হবে, শুধু সুরে গেলে হবে না, তালটাও রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাল রাখবে। কে বলেছে? ওমা একটু তাল হাতে তালি দিয়ে দেখাবেন, হ্যাঁ? আর আরেকটু জোর হবে। বৃন্দাবন কি, যমুনামাই কি, রাধাকুণ্ড কি, শ্যামকুণ্ড কি, গোবিন্দকুণ্ড কি, বিলাসবন কি, মধুবন কি, নিধুবন কি, কেশিঘাট কি, বংশীবন কি, মোহনবন কি, মাধবীবন কি, লৌহবন কি, তাম্রবন কি, তমালবন কি, ভান্ডিবন কি, আগে পিছে ডাইনে বায়ে বল বল মে উপর নিচে বলো রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল,
হ্যাঁ রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে রাধে রাধে
রাধে রাধে বল।
রাধে শ্যাম বলিয়ে রাধা রানী কি। আজ আমার রাধারানী বলছে সখী রে।